নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। বাড়িতে বসে বসে না খুব বোর হচ্ছিলাম, সেই জন্য একটু ঘুরতে বেরিয়ে পড়লাম আমরা তিনজন মিলে। তিনজন বলা ভুল, আড়াইজন মিলে। জায়গাটি কোথায় বলুন তো? যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অনেকেই চিনে থাকবেন, কারণ তারা বেশিরভাগই স্থানীয় বাসিন্দা রয়েছেন। কিন্তু যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা বেশিরভাগই কিন্তু বেশিরভাগ ছাড়া দু চারজন বাদ দিয়ে কেউই বুঝতে পারবেন না জায়গাটি কোথায়, কারণ প্রত্যেকেই দূরে দূরে সম্পর্কের লোকজন বা এই জায়গার নন, সেই জন্য হঠাৎ করে কেউ বুঝতে পারবেন না। আমি এখন রয়েছি প্রজাবাড়ের ব্রিজে, যেখানের কাজটি এখনও শেষ হয়নি এবং এই ভাঙাচোরা রাস্তা দিয়ে কোনো রকমভাবে চারিদিকে ভেঙে যাওয়ার জন্য, মানে চারিদিকে সাঁকো ভেঙে যাওয়ার জন্য খেয়া পারাপারে খুব অসুবিধে। হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে খেয়া, তারপরে আবার দিচ্ছে তো কখনো মেশিন খারাপ হয়ে যাচ্ছে। এই রকম রিস্ক নিয়ে মানে যাওয়া আসা করাটা লোকের পক্ষে খুবই কষ্টকর। সেই জন্য এই রাস্তাতেই মাটি ফেলে কোনো রকমভাবে পারাপার করছেন লোকজনরা। মোটর সাইকেল নিয়ে হোক, সাইকেল নিয়ে হোক, বা বাচ্চারা হেঁটে পারাপার করছে, যেটা কাদা রাস্তার ওপর দিয়ে অনেকটা কষ্ট এবং অনেকটা রিস্ক নিয়ে। দেখুন নদীর অবস্থাটা, কতখানি জল বেড়ে গেছে, অনেকটা জল বেড়ে গেছে। আর মানে এইরকমই এইটুকু বৃষ্টিতেই এরকম অবস্থা, যদি সারাদিন ব্যাপী বৃষ্টি বা একটু জোরালো বৃষ্টি হয় তাহলে তো মনে হয় সব কিছু একেবারে থই থই অবস্থা হয়ে যাবে। আর ওইদিকে দেখুন প্রচুর লোকজন না ভিড় জমিয়েছে, এখানে এসে সবাই কেউ ভিডিও করছে, তারপরে আবার কেউ নদীটা দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এগুলো সব দেখুন ডুবে যাচ্ছে আস্তে আস্তে করে। আর ওর পাপা তো ছবি তুলতে ব্যস্ত সবসময়। চলুন একবারটি ওই পাশটা গিয়ে দেখাই আপনাদের কীরকম অবস্থা। এই পাশ থেকে দেখুন আরও যেন ভয়ঙ্কর লাগছে নদীটিকে। তবে এই নদীর থেকে আমরা যখন যাই ওই রূপনারায়ণ নদীতে, সেটা এমনি নদী এমনি সময়েই কীরকম দেখতে লাগে, সেটাতে যদি বন্যার সময় যাওয়া হয় তাহলে কীরকম রূপটা থাকবে বলুন তো। সেই তুলনায় সেখানকার লোকজনেরা এই নদীকে দেখে না বলে নাকি খাল। যাই হোক, আমরা ছোটোবেলা থেকে নদী হিসেবেই চিনে এসেছি। তো দেখুন এই জায়গাটাতে কীরকমই একটা গোল গোল করে জলটা পাক দিয়ে দিয়ে যাচ্ছে। আর ক্যামেরাটা দিয়েছি ওর পাপার হাতে। চলুন এবার আস্তে আস্তে করে বেরিয়ে পড়ি। আর যেতে যেতে আপনাদের দেখাবো কত দোকানপত্র বসেছে আর কত লোকজন। শুধু লক্ষ্য করুন দু সাইডে লোকজনগুলো কেমনভাবে দেখছে দাঁড়িয়ে বা ঘুরতে আসছে। দেখুন এইটা এই জায়গাটা পেরিয়ে গেলেই বেশ থরে থরে লোকজন আসছে, তারপরে আবার অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কিছুটা উপভোগ করছে। আর দোকানপত্র বলতে ওই মুখের দিকটাতে অনেক দোকানপত্র বসেছে, খাবারের দোকান, ভেলপুরি, তারপরে একটু ফুচকার দোকান, একটু নয় দেখলাম যে বেশ কয়েকটা ফুচকার দোকান। তবে আজকে আমরা ফুচকা খাবো না, মানে যে খাবারগুলো সকাল থেকে খেয়েছি তার উপরে যদি আমরা ফুচকা খাই তাহলে একটু বদহজম হয়ে যাবে, সেই জন্য আজকে আর ভাবছি যে ফুচকা টুচকা খাবো না। এই জায়গাতে দেখুন কত ভিড়, এই জায়গাটাতে বেশ একটু ভিড়, দেখুন অনেকেই ঘুরতে আসছে। একটা ছোটোখাটো মানে বিকেলে ছোট্ট করে একটা ট্যুর মতো হয়ে যাবে আর কি এই জায়গায় ঘুরতে এসে। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি সম্ভব হয় এসে একবারটি ঘুরে যাবেন। দেখা হচ্ছে কাল।